সমুদ্রপথে ইতালি যাওয়ার সময় মাফিয়াদের গুলিতে প্রাণ গেল তিন যুবকের। সন্তানের মৃত্যুর খবরে পরিবারে শোকের মাতম। ইতালি যাওয়ার উদ্দেশ্যে গত ৮ অক্টোবর বাড়ি ছাড়েন Madaripur এর আদিত্যপুর গ্রামের Imran খান। সরাসরি ইতালি পৌঁছে দেবে এমন শর্তে মানব পাচার চক্রের সদস্য শিপন খানের সঙ্গে চুক্তি হয় ২২ লাখ টাকায়। তবে Imran কে লিবিয়ায় আটকে নির্যাতন করে পরিবার থেকে বাড়তি ১৮ লাখ টাকা আদায় করা হয়। সবশেষ ১ নভেম্বর ইঞ্জিন চালিত নৌকায় ইতালির উদ্দেশ্যে যাত্রা করলে ভূমধ্যসাগরে মাফিয়ার গুলিতে মারা যান Imran. মঙ্গলবার এ খবর পায় পরিবার।
আমার আগে বলছিল কি 17 লাখ টাকা দিবেন, পরে 5 লাখ, পরে বলছে কি 22 লাখ টাকা না দিলে আমরা গেমে দেব না।
আমাদের 40 লাখ টাকা নেওয়ার পরে কেন আমার বাইরে কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়লো না? আমার ভাই যদি কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়তো তাহলে তো আমার ভাই বাচ্চা থাকতো।
মাফিয়াদের গুলিতে একই নৌকায় মারা যায় Rajoir উপজেলার দুর্গাবদ্দি গ্রামের Munna Talukder ও ঘোষালকান্দি গ্রামের Bayjit শেখ। তিন যুবকের মৃত্যুর পর লাশ ফেলে দেয়া হয় সাগরে।
সুস্থ দাবি করে আর কি, যেন সঠিক বিচার দেওয়া হয় আর কি।
তবে এই ঘটনায় শিপন জড়িত নন এমনটাই দাবি তার স্বজনদের।
আরে দিছে বিদেশ বাহিরে তো যায়, করলে আরো নতুন তোর যায় না, আরো লোক যায় বিভিন্ন ধরনের। এখন কিভাবে কি হয়েছে এটা তো আমরা বলতে পারি না।
এদিকে লিখিত অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ।
ভুক্তভোগীর পরিবার যদি আমাদের আইনি সহায়তা চায়, মামলা করে, সেই ক্ষেত্রে আমরা আইনগত ব্যবস্থা নেব।
গত কয়েক বছর ধরে লিবিয়ায় অবস্থান করছেন শিপন। আত্মীয় স্বজনদের মাধ্যমে এলাকার যুবকদের ইতালি নেয়ার প্রলোভন দেন তিনি। এর আগেও এমন ঘটনা হলেও ধরাছোঁয়ার বাইরে অভিযুক্ত। সঞ্জয় কর্মকার, অভিজিৎ, সময় সংবাদ, Madaripur.